হেপাটাইটিস বি এই বিষয়টি আসলে কি?
অনেক ধন্যবাদ আমার প্রিয় উপস্থাপক ডক্টর মুখলিসুর রহমান ভাই। সেই সাথে প্যানভিশন কর্তৃপক্ষকে এমন মানে আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। শুরুতেই আমি যে প্রশ্নটি করলেন আমাদের উপস্থাপক, সেই প্রশ্নের আলোকে দর্শক শ্রোতাদের বলতে চাচ্ছি, ক্রনিক হেপাটাইটিস বি মানে হেপাটাইটিস বি একটি ভাইরাসজনিত একটি ক্যান্সারাস ভাইরাস বলা যায়। এটা নীরব ঘাতক আমরা এই জন্য বলছি যে অনেক রোগী বা অনেক মানুষ জানেনই না তার শরীরে নীরবে এই মারাত্মক একটি জীবাণু বহন করে চলছেন। তখনই তিনি জানতে পারেন যখন কোনো ক্ষেত্রে তিনি কাউকে রক্ত দিতে যান অথবা দেশ বিদেশে চাকরির জন্য কোনো স্ক্রিনিং টেস্ট করতে যান, তখনই হয়তো হঠাৎ করে তার ধরা পড়ে। যখনই এটা তার ধরা পড়ে তখনই তার মনে হয় যে যেন তার আকাশ ভেঙে পড়লো মাথায়, তিনি হতাশ হয়ে যান। তো আমরা এই পর্যায়ক্রমে এই বিষয়গুলো আলাপ করব। আসলে
আমরা কি তাহলে হেপাটাইটিস বি হচ্ছে মূলত একটি ভাইরাস, এবং এই ভাইরাস জনিত রোগ যখন হয় সেটাকে আমরা হেপাটাইটিস বি ভাইরাস জনিত রোগ হিসেবে আমরা জানি।
ভাইরাস বি।